আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে খুবই লাক্সারিয়াস একটি অ্যাপার্টমেন্ট দেখাবো উত্তরা ৭ নম্বর সেক্টরে। ৩০০০ স্কোয়ার ফিটের 4 বেডরুমের সেমি ফার্নিশড একটি অ্যাপার্টমেন্ট, যেটি খুবই লাক্সারিয়াসভাবে ডেকোরেশন করা হয়েছে। এই হচ্ছে অ্যাপার্টমেন্টের লিফট অ্যান্ড এই হচ্ছে সিঁড়ি এরিয়া, ওয়াইড সিঁড়ি এরিয়া, এবং এই পাশে হচ্ছে লবি, প্রশস্ত একটা লবি এরিয়া। এবং এই যে এখানে এন্ট্রান্সের এখানে খুব চমৎকার করে সিলিংয়ে ইন্টেরিয়র করা হয়েছে স্পটলাইট দিয়ে, পুরো সিলিংটা এখানে কাজ করা। চলেন আমরা অ্যাপার্টমেন্টের ভেতরে প্রবেশ করি। এই দেখেন যেখানে উডেন, সেগুন কাঠের একটা উডেন চমৎকার কারুকাজ সম্বলিত একটা উডেন ডোর। এই হচ্ছে অ্যাপার্টমেন্টের ড্রয়িং ডাইনিং এরিয়া এবং পুরোটা ড্রয়িং ডাইনিংয়ে চমৎকার করে এখানে স্পট লাইট দিয়ে সিলিংটাকে ডেকোরেশন করা হয়েছে। তো আমি যেটা লাক্সারিয়াস বলেছিলাম, I hope আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এটাকে কেন আমরা এত সুন্দর বা লাক্সারিয়াস বলছি। ৩০০০ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। সো এইটা হচ্ছে অ্যাপার্টমেন্টের ড্রয়িং এরিয়া, বিশাল একটা ড্রয়িং এরিয়া। এবং ড্রয়িং রুমটাকে আপনারা চাইলে এখানে রেলিং দেওয়া আছে, আপনারা এখানে কার্টেন ইউজ করে এটাকে সেপারেট করতে পারেন, অথবা স্লাইডিং ডোর দিয়েও ড্রয়িংটাকে একদম ফুললি সেপারেট করে ফেলতে পারবেন। সো ড্রয়িংয়ের এই পাশটাতে দেখেন এখানে খুব সুন্দর একটা টিভি কনসোল দেওয়া আছে, পাশাপাশি এখানে শোপিস রাখার জন্য শেলফ করা আছে। এই সাইডটাতে হচ্ছে যে জানালাটা দেওয়া আছে, এখানে খুব সুন্দর সানলাইট আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ড্রয়িং, এবং ড্রয়িংয়ের এই পাশটাতেও খুব সুন্দর একটা ডিসপ্লে সেন্টার আছে। এই জায়গাটাকে আপনারা শোপিস দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। সো আমরা ড্রয়িংটা দেখলাম, অ্যান্ড এইটা হচ্ছে ডাইনিং এরিয়া এবং সামনে ফ্যামিলি লিভিং। সো ডাইনিংয়ের সাথে এখানে দেখেন খুব সুন্দর একটা ডাইনিং ওয়াগন সেট করা হয়েছে। এখানে ফিক্সড ওয়াল শোকেস আছে, এখানে আপনারা ক্রোকারিজ আইটেমগুলো রাখতে পারবেন। অ্যান্ড এখানে খুব সুন্দর একটা গ্রানাইট দিয়ে টপ দেওয়া হয়েছে। এই পাশটাতে হচ্ছে কমন ওয়াশরুম এবং বেসিন, এদিকে হচ্ছে গেস্ট বেড। তো চলেন কমন ওয়াশরুমটা আমরা দেখি। বেসিনটাও কিন্তু খুব সুন্দর একটা বেসিন এখানে ব্যবহার করা হয়েছে। আর এই হচ্ছে কমন ওয়াশরুম।
কমন ওয়াশরুমের সাথে এখানে ড্রাই জোন অ্যান্ড ওয়েট জোনটা আলাদা করা। আমরা নর্মালি কমন ওয়াশরুমে কিন্তু এই শাওয়ার এনক্লোজার দেখি না, কিন্তু এই অ্যাপার্টমেন্টে কমন ওয়াশরুমেও আপনারা শাওয়ার এনক্লোজার পেয়ে যাবেন। এই পাশটাতে হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডরুমের সাইজটাও কিন্তু খুবই চমৎকার স্পেশিয়াস একটা বেডরুম। এবং এই গেস্ট বেডরুমের সিলিংটা দেখেন, প্রত্যেকটা রুমের সিলিংয়েই খুব সুন্দর করে এখানে ইন্টেরিয়র করা হয়েছে। এবং এই পাশটাতে দেখেন এখানে গেস্ট বেডের সাথে অ্যাটাচ আলমারি, 4 ডোরের একটা আলমারি আপনারা পেয়ে যাচ্ছেন। এই পাশটাতে এখানে ড্রেসিং কর্নার, অ্যান্ড এই খাটটা কিন্তু ফিক্সড করে এই খাটটা করা, একদম পুরো ইন্টেরিয়রের সাথে এটাকে ফিক্সড করে ফেলা হয়েছে। আর গেস্ট বেডরুমের সাথে এখানে যে বারান্দাটা দেখতে পাচ্ছেন, এখানে যে একটা স্লাইডিং, এবং বারান্দার এইখানেও খুব সুন্দর গ্লাস দিয়ে এখানে একটা স্লাইডার দেওয়া হয়েছে ফর সিকিউরিটি পারপাস। এটা বন্ধ করে দিলে আপনারা এই বারান্দায় বসে কাজ করতে পারবেন। সো বারান্দাতেও এসিটা কাভার করবে। এই হচ্ছে গেস্ট বেড, হচ্ছে ডাইনিং এরিয়া। ড্রয়িংটা তো আপনাদেরকে আগেই দেখিয়েছি আমি। ডাইনিংয়ের সামনে এই যে এই হোয়াইট যে এরিয়াটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্যামিলি লিভিং এরিয়া, এবং এখানে বাকি তিনটা বেডরুম। আর বাম দিকে এই পাশটাতে হচ্ছে কিচেন এরিয়া। সো কিচেনটাকে আবার এখানে দুই ভাগে ভাগ করা হয়েছে। এই সাইডটা হচ্ছে কিছুটা ওপেন কিচেন একটা ভাইব দেওয়া হয়েছে। সো আপনারা চাইলে যখন ছোটোখাটো প্রোগ্রাম হবে এই জায়গাটাকে বুফে কর্নার করা যাবে। সো এটা বুফে কর্নার, এবং বুফে কর্নারের সাথে এখানে খুব সুন্দর করে ক্যাবিনেট করা আছে। অ্যান্ড এই হচ্ছে মেইন কিচেন। সো মেইন কিচেনটাও কিন্তু অনেক স্কোয়ার শেপের একটা কিচেন, অনেক স্পেশিয়াস। এবং কিচেন এখানে চাইলে আপনারা স্লাইডিং ডোর দিয়ে কিচেনের ডোরটা ওপেন করে অফ করে দিতে পারবেন। এখানে বেসিন, ডাউন ওয়াশ, এবং ভিতরে যে পরিমাণ স্পেস আছে এখানে খুব সুন্দর দুটা ফ্রিজ ইজিলি জায়গা হয়ে যাবে। এই হচ্ছে বুফে কাউন্টার।
অ্যান্ড এই পাশটা হচ্ছে ফ্যামিলি লিভিং, এটা হচ্ছে family living area. So family লিভিংয়ের এই পাশটাতে একটা বেডরুম, এই পাশটাতে একটা বেডরুম এবং ফ্রন্টে মাস্টার বেডরুম। এবং এই অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুমটা দেখলে আপনারা বুঝবেন যে আসলে কি আছে। এত বড় বেডরুম আমরা উত্তরাতে সচরাচর দেখি না, খুবই বিশাল সাইজের একটা মাস্টার বেডরুম। সো চলেন আমরা একে একে বাকি বেডরুমগুলো দেখি। এটা হচ্ছে থার্ড বেড বা সেকেন্ড বেড, দুটো বেডরুমই সেম। সো আপনারা চাইলে আপনাদের মতো করে সেকেন্ড বেড বা থার্ড বেড বানিয়ে নিতে পারবেন। এই বেডরুমটাতেও দেখেন, আমি প্রথমেই বলেছিলাম যে এটা একটা সেমি ফার্নিশড অ্যাপার্টমেন্ট, মানে এখানে অলমোস্ট সব কিছুই আছে। এখানে ফিক্সড আলমিরা, আমরা গেস্ট বেডরুমেও দেখেছিলাম, এবং ফিক্সড একটা খাট যেটা গেস্ট বেডরুমে দেখেছিলাম, এবং এই বেডরুমটাতেও আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এই বেডরুমের সাথে এই পাশটাতে attach washroom and shower enclosure দিয়ে শাওয়ার সাইডটাকে একদম সেপারেট করা হয়েছে। সো এখানে প্রত্যেকটা ওয়াশরুমেই আপনারা ড্রাই জোন অ্যান্ড ওয়েট জোনটাকে ফুললি সেপারেট পাবেন। এই হচ্ছে বেডরুম। বেডরুমের এই পাশটাতে এখানে সেম চার পাটের একটা আলমারি, ড্রেসিং কর্নার, এবং এখানে সুন্দর একটা স্টাডি কর্নার বা স্টাডি টেবিল দেওয়া হয়েছে। এবং এই রুমের সাথে আপনারা ফ্রন্ট সাইড বা রোড ফেসিং একটা বারান্দা পেয়ে যাচ্ছেন। এই বারান্দাটাও কিন্তু অনেক স্পেশিয়াস এবং বড় একটা বারান্দা। এটা হচ্ছে আউটসাইড ভিউ। এই পাশ থেকে আপনাদেরকে রুমটা একটা ফ্রেমে আমি দেখানোর চেষ্টা করছি। এবং রুমের ওয়ালটা দেখেন, এখানে কিন্তু এগুলোকে স্প্যানিশ টাইলস বলা হয়, স্প্যানিশ টাইলস ব্যবহার করা হয়েছে এখানে। সো আমরা থার্ড বেডরুমটা দেখলাম। আচ্ছা, dining area, family living area, and family living এর সাথে এখানে রোড সাইড একটা ফুল হাইট উইন্ডো আছে। তো এই পাশটা দিয়েও খুব চমৎকার আপনারা সানলাইট অ্যান্ড এয়ার সার্কুলেশন পেয়ে যাবেন। তো চলেন আমরা এখন সেকেন্ড বেডরুমটা দেখি। This is the second bedroom বা চাইল্ড বেডরুম। দেখেন, নর্মালি এত বড় মাস্টার বেডরুম মনে হয় আপনারা উত্তরাতে আমরা দেখি না।
এটা হচ্ছে বেডরুমের সাইজ। এই পাশটাতে অ্যাটাচ ওয়াশরুম। এই ওয়াশরুমটা অনেক বড় একটা ওয়াশরুম। এখানে দেখেন ওয়াশরুমেও কিন্তু ক্যাবিনেট করা, ক্যাবিনেট এবং খুব সুন্দর করে এখানে লাইট দেওয়া আছে। এই পাশটাতে হচ্ছে শাওয়ার এরিয়া, ওয়াশরুম। অ্যান্ড এই পাশ থেকে পুরো রুমটা দেখেন আপনারা, হচ্ছে সম্পূর্ণ বেডরুম। এই বেডরুমের সাথে এইখানে আপনারা অ্যাটাচ ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন, এটাও 4 ডোর। অ্যান্ড এখানে খুব সুন্দর একটা টিভি কনসোল আছে। পাশাপাশি এই যে এই কর্নারটাতে, এই কর্নারটাকে আপনারা এটাকে ড্রেসিং কর্নার হিসেবে ইউজ করতে পারবেন বা স্টাডি কর্নার হিসেবেও এই সাইডটাকে ইউজ করতে পারবেন। অ্যান্ড এই পাশ থেকে আমি আপনাদেরকে সাইডটা দেখাই। পাশে বিল্ডিংটার সাথে অনেকখানি গ্যাপ থাকার কারণে আপনারা এই পাশটা দিয়েও খুব চমৎকার সানলাইট পেয়ে যাবেন পুরো রুম জুড়ে। এই রুমেও ফিক্সড, এখানে একটা ডাবল খাট ফিক্সড ইউজ করা হয়েছে, ফুললি ফিক্সড। অ্যান্ড এখানে একটা ড্রেসিং টেবিল আছে। তো আমরা সেকেন্ড বেডরুমটা দেখলাম, Family living area. And এই জানলাটা তো আপনাদেরকে আগেই দেখিয়েছি। সো ফ্যামিলি লিভিংয়ের উপরে সিলিংটা আপনারা একটু দেখে নেন, খুব সুন্দর করে পুরো সিলিংটা এখানে করা হয়েছে। চলেন এখন আমরা এই অ্যাপার্টমেন্টের মেইন অ্যাট্রাকশন মাস্টার বেডরুমটা দেখি। So this is the master bedroom. দেখেন বিশাল বিশাল, মানে বিশাল সাইজের, বিগ সাইজের একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সিলিংটাও খুব চমৎকার করে এখানে স্পটলাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে। মাস্টার বেডরুমের সাথে আপনারা কিন্তু দুইটা বারান্দা পাবেন। আমি একে একে দেখাচ্ছি। এই পাশটাতে মাস্টার বেডরুমের এইখানটাতে হচ্ছে এটা ড্রেসিং কর্নার, অ্যান্ড এই পাশটাতে হচ্ছে ক্যাবিনেট, 6 ডোর ক্যাবিনেট, এইখানে টিভি কনসোল, এই পাশে ওয়াশরুম। আমি আপনাদেরকে যেটা বলছিলাম যে দুইটা বারান্দা, এটা হচ্ছে প্রথম বারান্দা।
এটা হচ্ছে ওয়াশরুম। এখানে একটা জানালা, সরি এখানে একটা মিরর দেওয়া হয়েছে। অ্যান্ড এই পাশটাতে শাওয়ার এরিয়া। এটা হচ্ছে মাস্টার বেডরুমের attach washroom, master bedroom, cabinet. এই পাশে আরেকটা বারান্দা, এই পাশে আরেকটা সুন্দর বারান্দা। তো এই বেডরুমের সাথে আপনারা দুইটা বারান্দা পাচ্ছেন। আমি জানি না আপনারা এরকম একটা রুমের সাথে দুইটা বারান্দা দেখেছেন কিনা, আমরা খুবই কম, আমরা এর আগে একটা অ্যাপার্টমেন্টে দেখেছিলাম আর আজকে এই অ্যাপার্টমেন্টে দেখলাম। সো চমৎকার লাক্সারিয়াস এই অ্যাপার্টমেন্টটি সম্পর্কে বিস্তারিত জানতে এবং এই অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন অ্যাপার্টমেন্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।